channel 26 Bangla.
চট্টগ্রামের মিরসরাই উপজেলায় ভয়াবহ অগ্নিকাণ্ডে পাঁচটি দোকান ও একটি বসতঘর পুড়ে ছাই হয়ে গেছে। এতে অন্তত ৬০ লাখ টাকার ক্ষতিগ্রস্ত হয়েছে বলে দাবি করেছেন ক্ষতিগ্রস্তরা। বিস্তারিত জানাচ্ছেন আমাদের মিরসরাই প্রতিনিধি মোহাম্মদ নূর নবী রাসেল। রবিবার দুপুর ২:৩০টার দিকে চট্টগ্রামের মিরসরাই উপজেলার জোরারগঞ্জ ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ডের সোনাপাহাড় এলাকায় হঠাৎ আগুনের সূত্রপাত হয়। মুহূর্তেই আগুন ছড়িয়ে পড়ে পাশের দোকান ও বসতঘরে। এতে একটি কুলিং কর্নার, হার্ডওয়্যার দোকান, মুদি দোকান, সিলিন্ডার দোকান ও একটি ওয়ার্কশপ সহ একটি বসতঘর সম্পূর্ণভাবে পুড়ে যায়। আগুনে দোকানগুলোর মালামালের পাশাপাশি নগদ অর্থও পুড়ে গেছে। মার্কেটের মালিক মোহাম্মদ এনামুল হক জানান, শুধু নগদ অর্থই পুড়ে গেছে প্রায় ৫,২২,০০০ টাকা। সব মিলিয়ে ক্ষতিগ্রস্তের পরিমাণ ৬০ লাখ টাকা ছাড়িয়ে যাবে বলে ধারণা করা হচ্ছে। প্রত্যক্ষদর্শীরা জানান, আগুন লাগার পর স্থানীয় ওমেরা গ্যাস ফ্যাক্টরির কর্মীরা প্রাথমিকভাবে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করেন। পরে খবর পেয়ে বারৈয়ারহাট ফায়ার সার্ভিসের দুটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনে। ফায়ার সার্ভিস জানায়, দ্রুত ব্যবস্থা নেওয়ায় বড় ধরনের দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়েছে। প্রাথমিকভাবে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকেই আগুনের সূত্রপাত হয়েছে বলে ধারণা করা হচ্ছে।
channel 26 Bangla.